আসসালামু আলাইকুম। প্রয়াস এগ্রোর আবার নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, আমাদের বাঘিরা।
ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও। এই
মাশাআল্লাহ, 4 দাঁতের বয়স,
আস্তে আস্তে এগুলো বস্তাগুলো সরা দাও।
রেডিশ ব্ল্যাক, 933 নাম্বার ট্যাগ, আমাদের নিউ কালেকশন প্রয়াস এগ্রোর। আজকে প্রথম ওকে রেঞ্চে দেওয়া হচ্ছে।
আলু দিয়ে সব আন্দার করে ফেলাই। ভাইয়া দুটো বস্তা টান দিয়ে বস্তাটা সরা ও আসার আগে আগে
এই ফার্স্ট ওকে রেঞ্চে দেওয়া হয়েছে, এই জন্য হয়তো বুঝতে পারছে না যে কি করবে। 600 কেজি প্লাস কালেকশন মাশাআল্লাহ দিলে। 4 দাঁত বয়স,
আইসা পড়ো, বাইরো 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 বাইরো।
মাশাআল্লাহ। ওর নাম দিয়েছি আমরা বাঘিরা। 2025 সালের জন্য ইনশাল্লাহ ও রেডি হবে। দোয়া করবেন সবাই যাতে ও ভালো থাকে ইনশাল্লাহ। মোটামুটি শান্ত প্রকৃতির একটি গরু। আসলে জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, সামনাসামনি গরুটা দেখলে আসলে বোঝা যাবে। মাশাআল্লাহ। সচরাচর আমরা লাল কালারের গরুই বেশি দেখে থাকি, এই কালারটা আমাদের অনেকেরই বেশ পছন্দ। যদি কারো পছন্দ হয় আমাদের WhatsApp নাম্বার আছে আমাদের পেজে, Facebook পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যদি কেউ যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 933 নাম্বার ট্যাগ বাঘিরা বললেই হবে।
শীতের মিষ্টি রোদ্রে ওকে ছাড়া হয়েছে। কালার কম্বিনেশনের জন্য ওর নামটা রাখা হয়েছে বাঘিরা। যখন কিনেছি ওকে, পারচেস করেছি, তখনই আসলে চিন্তা করেছিলাম ওর নামটা এটা দিব। মাশাআল্লাহ, খুব পছন্দের একটা গরু আমার। জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, আসলে গরুটা সামনাসামনি দেখলে অনেকে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আয় আয় আয়। ওর সাথে আরেকজন আসছে আমাদের লিমুজিন। লিমুজিনকে আমরা এখনো দেখাইনি, লিমুজিনকে দেখাবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ, আশা করছি। নতুন আমাদের খাবার অভ্যস্ত হচ্ছে আসলে ইয়াতে এসে নতুন গরু, আগে কি খেয়েছি আমরা জানি না, সেক্ষেত্রে এর জন্য আমাদের একটু দেরি হচ্ছে আসলে খাবারে অভ্যস্ত করতে। ইনশাআল্লাহ আশা করছি আর 15-20 দিনের মধ্যে ওরা খাবার অভ্যস্ত হয়ে যাবে আমাদের। মাশাআল্লাহ, যখন দেখেন দৌড়ায়, মাশাআল্লাহ খুব এগ্রেসিভ লাগে। মাশাআল্লাহ, 4 দাঁত বয়স। ওকে এখন ধরে আমরা আবার রেঞ্চে নিয়ে যাব। নতুন গরুর জন্য আমরা ওকে খুব কম সময় রাখলাম, আপনাদের সাথে পরিচয় করার জন্যই আসলে গরুটাকে মাত্র দেওয়া আছে। খুব শান্ত প্রকৃতির মাশাআল্লাহ। জানি না কতদিন না এরকম শান্ত থাকবে, নতুন গরুর জন্য হয়তো শান্ত আছে, ইজিলি যে ধরা হয়ে গেল।
আশা করছি ইনশাআল্লাহ ভালো থাকবে। আপনারা সবাই দোয়া করবেন। প্রয়াস এগ্রোর আসার জন্য সকলকে অনুরোধ করছি, আপনারা ফ্যামিলি নিয়ে একটু একবার হলেও এসে দেখে যাবেন। শীতকালে প্রয়াস এগ্রো খুব ভালো লাগবে আশা করছি ইনশাআল্লাহ। নিয়ে যাচ্ছি ওকে ওর ঘরে। এটা আমাদের 5 নম্বর সেট। আমরা দেখাচ্ছি নেক্সট দিন আমরা যেদিন লিমুজিনকে দেখাবো, আমাদের লিমুজিনকে অল্প একটু দেখাচ্ছি। লিমুজিনের আসলে এই শেডটা ছোট গরুর শেড, তারপর ওকে রাখা হয়েছে। বড় গরুর শেডের জায়গা হচ্ছে খালি করা হচ্ছে। আমাদের লিমুজিনকে একটু দেখাচ্ছি। এটা বাঘিরা ওর জায়গায় থাকলো। এটা হচ্ছে আমাদের লিমুজিন, অল্প করে দেখাচ্ছি আজকে। ইনশাআল্লাহ লিমুজিনকেও আমরা রেঞ্জে ছাড়বো খুব শীঘ্রই। মাশাআল্লাহ, দোয়া করবেন আমাদের লিমুজিনের জন্য। ও 6 দাঁত বয়স, এখন 750 কেজি প্লাস আছে মাশাআল্লাহ। দেখেন লিমুজিন। দোয়া রাখবেন ওদের জন্য, আমরা যাতে ওদের আল্লাহ যাতে ওদের সুস্থ রাখে, আমরা যাতে চার কুরবানির রিজিকে থাকবে তার থেকে যাতে তার আমানত পৌঁছে দিতে পারি ঠিকমতো সকল গরুর। দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।